হ্যালো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আসছি একজন বিজ্ঞানীর বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু সরঞ্জাম দেখা যাচ্ছে। এই যে একটা কাঠ দেখতে পাচ্ছেন, একটা কাশি দেখতে পাচ্ছেন। গ্রামের ভাষায় এটাকে বলা হয় কাশি, এটার আসল নাম হচ্ছে কেসি। তো এখানে দাও দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আরো কিছু রাবার। এগুলার দিয়ে কি বানানো হবে সেই বিজ্ঞানীটাকে আমরা এই মুহূর্তে ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়ে বড় ভাই, শুরুতে আপনার পরিচয়টা জানতে চাই।
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল শেখ। আমি এই যে এগুলা দিয়ে, এই যে একটা চড়ি দেখতেছেন, সাধারণ একটা চড়ি, এই চড়ি দিয়ে এই যে এই কাঠ দিয়ে বাচ্চাদের বন্দুক বানাইবো।
জি,
বন্দুক বানাই বাচ্চাদের খেলার জন্য। বাচ্চাদের অনেকে বাচ্চারা কান্দে, বাসায় বসে আমি এগুলা বানাইয়া দেই। ঠিক আছে, এই যে কিছু রবার আছে, তার একটু রাবার বলে এটা।
রাবার। হ্যাঁ
তারপরে একটা গুদাম আছে, এই হালকা একটু সুতা আছে, তারপরে আছে এই একটা কাঠ আছে।
হ্যাঁ হ্যাঁ
এই কাঠটা থেকে কাটতে আমরা কিছু অংশ নিব, হালকা কিছু অংশ নিব, আর এটা থেকে সামান্য কিছু চটি নিব।
হ্যাঁ, এটা দিয়ে কি কি হবে?
তা দিয়েই আমরা একটা একটা বন্দুক হবে, একটা পিস্তল।
পিস্তল হবে, পোলাপান খেলে যে খেলনা পিস্তল।
হ্যাঁ, পোলা পোলা মানে হ্যাঁ, খেলনা পিস্তল পোলা পানের।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখি আপনি কিভাবে খেলনা পিস্তল তৈরি করেন। আপনি আপনার কাজ শুরু করেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পিস্তল তৈরির কাজ চলছে। পিস্তলটি হবে, আপনারা আর সে ভিডিওটির শেষ পর্যন্ত থাকবেন যদি আপনারা দেখতে চান পিস্তলটি আসলে কেমন হয় এবং সেই পিস্তলটি চালানো যায় কিনা সেটাও আপনাদেরকে চালিয়ে দেখানো হবে। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কাঠটির কিছু অংশ কেটে নেওয়া হয়েছে, সেটাকে ছাঁচা হচ্ছে। এখন কাঁচির সাহায্যে সেটাকে আরো ভালো করে ছেঁচে নেওয়া হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটির কাজ হয়েছে এবং আরো একটি সরঞ্জাম প্রয়োজন, সেটিও নেওয়া হচ্ছে। একটি চটির সাহায্যে চটি নেওয়া হচ্ছে এখান থেকে, দেখতে পাচ্ছেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন খুব আকর্ষণীয় একটি জিনিস আপনারা দেখতে পারবেন এবং আপনারা নিজেরাও এখান থেকে শিখতে পারবেন। চাইলেও আপনারা এই প্রসেসিংয়ে আপনারা নিজেরাও তৈরি করতে পারবেন বাচ্চাদের খেলনার জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটির কাজ চলছে, পিস্তল বানানোর কাজ চলছে। খুব সুন্দরভাবে পিস্তল তৈরি হচ্ছে, আপনারা লক্ষ্য রাখুন। প্রথমে একটু কাঠের টুকরো নেওয়া হয়েছে, এরপরে বাঁশের যে কঞ্চি হয় সেই কঞ্চি নেওয়া হয়েছে। বাঁশের বাঁশ কাটার পরে যেটাকে চটি বলে সেই চটি বল নেওয়া হয়েছে এবং রাবার নেওয়া হয়েছে। রাবারের সাহায্যে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে একটি পিস্তলের আকার আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, অসাধারণ দেখতে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছেন আপনারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ।
আমরা অলরেডি দেখতে পাচ্ছি পিস্তল বানানোর কাজ প্রায় শেষের দিকে। তো আপনারা সাথেই থাকবেন। আপনারা অসাধারণ একটি প্রতিভা আজকে আপনারা দেখতে পাবেন এখান থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর পিস্তল বানানোর কাজ কিন্তু চলছে, খেলনা পিস্তল। বাচ্চাদেরকে খুশি করার জন্য আপনারাও চাইলে এই প্রসেসিংয়ে পিস্তল বানাতে পারেন। পিস্তলটি প্রায় দেখতে খুবই সুদর্শন দেখা যাচ্ছে, প্রায় পিস্তলটি হয়ে গেছে।
একটা গুদাম,
এখন একটি গুদামের প্রয়োজন, একটি গুদাম লাগানো হচ্ছে।
গুদাম,
দেখেন গুদাম দিয়ে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। হ্যাঁ, এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন পিস্তল বানানোর কাজ এই মুহূর্তে প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। আপনারা সাথেই থাকুন। এখন একটি সুতার সাহায্যে একটি গুতাম লাগানো হলো, এই যে শার্টের বোতাম বা জামার বোতাম যেটাই বলেন, যে কোনো বোতাম আপনারা ব্যবহার করতে পারেন এখানে।
যে কোনো গুদাম।
এই মুহূর্তে আপনার হাতে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা একটি পিস্তলের আকার হয়ে গেছে। এখন এটা যদি আপনি চালান এটা চলবে?
হ্যাঁ, অবশ্যই চলবে।
তাহলে এটা কিভাবে চালাতে হয় একটু দেখিয়ে দিন। এই যে আমরা একটা পানির বোতল দেখতে পাচ্ছি। বন্ধুরা দেখুন, এখন পিস্তলটি চালানো হবে, দেখা যাক পিস্তলটি চলে কিনা। হ্যাঁ, অসাধারণ, অসাধারণ ভাবে আপনারা দেখতে পেলেন পিস্তলটি কিন্তু চললো। আপনারা সাথেই থাকুন, আবারও পিস্তলটি চালিয়ে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছেন পানির বোতলটিকে ফেলে দেওয়া হয়েছে গুলি করে। ওহ, অসাধারণ ভাবে পানির বোতলটি পড়ে গেল নিচে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। আহ খুব সুন্দরভাবে পিস্তল বানানোর কাজ সম্পূর্ণ হয়েছে। পিস্তলটি এই মুহূর্তে আমার হাতে আমি নিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। আহ এই যে পিস্তলটা কিভাবে কাট করে
যে এইভাবে এইভাবে কাট করে, এই যে এইভাবে এইভাবে বাজাতে হবে, এই যে এইভাবে,
ওই রাবারের সাথে ওই ওই ফাঁকে গুদাম।
এই যে গুদামটা, এই রাধার সাথে গুদাম মানে এই যে, হ্যাঁ, এই যে এবার কাট করলে
আচ্ছা আচ্ছা, অসাধারণ হয়েছে। এবার দেখি, এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গোতামটা কোথায় লাগানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এখন আমি দেখি এটা চলে কিনা। হ্যাঁ, আপনারা দেখতে পেলেন এটা খুব সুন্দর কাজ করেছে, এটা চলেছে। তো ভাই আপনার কি এই বিষয়ে কিছু বলার আছে কিনা আমার দর্শকদের উদ্দেশ্যে? আপনি কিভাবে এটা প্রতিভাটার সৃষ্টি করলেন একটু বলেন।
এই প্রতিভাটা আমি এক পিস্তল দেখে এটা আমার মাথায় আইডিয়া এলো যে দেখি আমি পারি কিনা বানাইতে নেগা।
হ্যাঁ হ্যাঁ,
চেষ্টা করছি, প্রথমে হয় নাই, পরে আমি চেষ্টা করছি, চেষ্টা করতে করতে আমার এটা হয়ে গেছে।
বা তার তার মানে আপনি প্রমাণ করে দিলেন যে মানুষ চেষ্টা করলে তার দ্বারা সবকিছু করাই সম্ভব, মানুষ পারে না এমন কোনো কাজ নেই।
অবশ্যই।
তাহলে বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা এতক্ষণ ফেসবুকে দেখেছেন ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।